ওসমান হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে সাত দশমিক ছয় পাঁচ ক্যালিবারের গুলি সিআইডি কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন হামলাকারী মোটরসাইকেলের দুই আরোহী দিনভর সঙ্গে মতিঝিল এলাকায় গণসংযোগে ছিলেন বলে জানান তার কর্মী সমর্থকরা তবে তাদের এখনো শনাক্ত করা যায়নি ঘটনাস্থল থেকে নানা ধরনের আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট এনি এখনই বিস্তারিত বলার সময় হয়নি বলে জানান কর্মকর্তারা সিসিটিভি ফুটেজে যেটি দেখা গেছে সেটি হচ্ছে দুপুর দুটা চব্বিশ নাগাদ অর্থাৎ জুমান নামাজের পরপরই শরীফ আদি যখন মতিঝিল এলাকা থেকে নির্বাচন প্রচারণা শেষ করে এই পথ দিয়ে যাচ্ছিলেন তখন ঠিক এই বহুতল ভবনটির পাশে সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার এই অংশটি আসার সাথে সাথেই তাকে পেছন থেকে এবং তার ডান পাশ থেকে দুজন মোটর সাইকেল আরোহী গুলি করে তার পিছনে যেটি মোটরসাইকেলে বসা ছিলেন তিনি মূলত গুলি করেছেন বলে সিসিটিভির ফুটেজে দেখা গেছে তার থেকে অন্তত প্রায় পঞ্চাশ ফিট সামনে যে অংশটি দেখা যাচ্ছে সেখানে তার মোটর তার রিসেটে যখন যায় তখন তিনি সেখান থেকে পড়ে যান এবং তার তাকে ধরাধরি করে রিসে থেকে যখন নামায় তখন এখানে পুরো রক্তে ছেয়ে গেছে এই যে এলাকাটি সেখানে তো সহকর্মীদের সঙ্গে বা তার যে সহযোদ্ধা রয়েছেন তাদের সাথে কথা হয়েছে তারা যদি অভিযোগ করছেন এই যে দুজন মোটর সাইকেল আরোহী ছিলেন সেই দুজন মোটর সাইকেলকে আরোহী আজকে সারাদিন শরিফাদির সাথে মতিঝিল সহ বিভিন্ন এলাকায় নির্বাচন প্রচারণা ছিলেন এবং তার সাথে দাঁড়িয়েই লিফলেট বিতরণ করেছেন বলে তারা অভিযোগ করেছেন এবং মতি শুধু আজকে নয় গেল দু তিন দিন ধরেই তারা বিভিন্ন এলাকায় বা ঢাকা আট বিভিন্ন এলাকায় যেখানে যেখানে শরিফাদি প্রচারণার কাজে গিয়েছেন সেখানে সেখানে তারা সাথে ছিলেন আমরা এটা বিশ্লেষণ করে দেখতে চাই যে দুজনের বিষয়ে বলা হচ্ছে তাদের সঙ্গে যারা গুলির ঘটনা ঘটেছে বা যারা গুলি করেছে তার সাথে কতটুকু মিল রয়েছে সিসিটিভি ফুটেজে দেখা যায় গণসংযোগ শেষে দৈনিক বাংলা মোড় থেকে বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা দিয়ে যাচ্ছিলেন ওসমান হাদি এ সময় দুই ব্যক্তি মোটরসাইকেলে এসে তার রিক্সার ডান পাশ ঘেঁষে দূর গিয়েই খুব কাছ থেকে হাদিকে গুলি করে গুলির ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের ছবি ছড়িয়ে পড়েছে এরাই সন্দেহজনক গুলি বর্ষণকারী বলে অভিযোগ হাদির সহযোদ্ধাদের তাদের দাবি গেল কদিন ধরেই এই ব্যক্তিরা হাদির গণসংযোগে গিয়েছিলেন বিভিন্ন এলাকায় তো দুইজন ব্যক্তি সকাল থেকে এসেছেন যারা সাথে ছিলেন তারা তাদেরকে শুরু থেকেই সন্দেহভাজন তালিকায় রেখেছিলেন তারা মাস্ক পরিয়ে ছিলেন একবারের জন্য তারা মাস্ক খুলেননি এবং তারা মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন বারবার মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন এবং সর্বশেষ গুলিটা কিন্তু মোটরসাইকেল থেকে করা হয়েছে এবং উসমান হাদি যখন নামাজে গিয়েছেন জুমার নামাজে তখন পর্যন্ত উসমান হাদি সাথে যারা ছিলেন তারাও নামাজে গিয়েছে বাট ওই দুই সন্দেহভাজন দুইজন তারা কিন্তু নামাজে যায়নি ঘটনাস্থল থেকে গুলির খোসা সহ বিভিন্ন আলামত উদ্ধার করেছে সিআইডির ফরেন্সিক ইউনিট গুলির খোসা বিশ্লেষণ করে সিআইডির একটি সূত্র জানায় হাদির উপর সেভেন ক্যালিবারের গুলি চালানো হয় যা সাধারণত পয়েন্ট এসিপি নামে পরিচিত জার্মানির ওয়ালথার পিপি সহ বেশ কয়েকটি মডেলের পিস্তলে এগুলি ব্যবহার করা হয় বলে জানান বিশেষজ্ঞরা তবে এখনই আনুষ্ঠানিকভাবে গুলির ঘটনা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি কর্মকর্তারা সংগ্রহ করেছি সন্দেহভাজন সন্ত্রাসীদের ধরতে কাজ চলছে বলে জানায় ডিএমপি শুক্রবার সন্ধ্যায় মিডিয়া বিভাগ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয় প্রশ্ন উঠেছে ঘর দুপুরে প্রকাশ্যে গুলি করে নির্বিঘ্নে কিভাবে পালিয়ে গেল সন্ত্রাসীরা আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানিয়েছেন দুটি চলন্ত পরিবহনের পাশাপাশি কাছ থেকে নিখুঁত নিশানায় গুলি কোন সাধারণ সন্ত্রাসীর কাজ নয় পেশাদার সন্ত্রাসীরাই কেবল এমন কাজে অভ্যস্ত বলে মনে করেন তারা রিয়াজ রায়হান যমুনা নিউজ ঢাকা